তারপর ধরো রান্না বান্না করে খেতে নিতেই দুটো আইটেম বেজেই যাবে। হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে সোমবার, আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এই বাজে তোমার সাড়ে বারোটা, হ্যাঁ অলমোস্ট সাড়ে বারোটায় বাজতে চললো। আমি যাচ্ছি একটু রান্না করতে। আসল কথা আজকে সেরকমভাবে কোনোই রান্না হয়নি, মানে মাছ মাংস কিচ্ছু ছিল না। আজকে সোমবার, তাই গিয়ে মাছটা সব কিনে নিয়ে এলাম আর মাংসও নিয়ে এলাম। মেয়েটা কয়েকদিন ধরে মাংস খাবো খাবো করছে, বেশ কয়েকদিন হলো মাংস টাংস কিছুই করা হয়নি। আর এখন মাংসর অনেকটা দাম, মানে দুশো চল্লিশ টাকা করে এখানে কেজি চলছে। তো যাই হোক, তো মেয়ে মেয়েটার জন্য নিয়ে এসেছি। আর তোমাদের দাদাও মাংস খেতে ভালোবাসে, তো একদম পাঁচশো নিয়ে এলাম মাংস। চলো একটুখানি মাংসের ঝোলটা বানিয়ে নিই, হালকা করে বানাবো। এখন তো জানো প্রচণ্ড গরম, এই গরমে রিচ খাওয়াটা একদমই ঠিক না। যতটা সম্ভব চেষ্টা করবে হালকা খাওয়া দাওয়া করতে, আর তার সঙ্গে টক দই শসা তো রেগুলার খাবে। চলো মাম্মা এই যে দেখো হোমওয়ার্ক করছে এখন, ওকে বললাম তুই একটুখানি হোমওয়ার্ক কর, হোমওয়ার্ক করছে। আমি তুই হোমওয়ার্কগুলো করে নে, ম্যাম আসবে সন্ধেবেলায়, আমি ততক্ষণ খাবার ব্যবস্থাটা করি। কারণ চিকেনটা করতেও ধরো টাইম লাগবে, পেঁয়াজ টেঁয়াজ কিচ্ছু কাটা নেই, রসুন টসুন সব ছাড়াতে হবে, আদা, তারপর ধরো চাপাবো প্রেশার কুকারে, ভাবছি চাপাবো হালকা করে ঝোল ঝোল মতো করে খেয়ে নেবো ভাতটা। করে নাও, ঠিক আছে? তারপর ধরো রান্না বান্না করে খেতে নিতেই দুটো আইটেম বেজেই যাবে, কারণ চিকেনটা হতেও মিনিমাম একটু টাইম লাগবে। তারপর মেয়েটাকে খাওয়াবো, খাইয়ে স্নান করবো। আর এখন ট্যাঙ্কির জলটা এত গরম না, তাই এক বালতি ওর জন্য ভরে রেখেছি। তোমাদের মধ্যেই একজন আছো যে আমাকে বলেছিলে, আমার নামটা এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না, যে দিদি ট্যাঙ্কির জল এখন খুব গরম, তার জন্য তুমি এক দু বালতি জল তুলে রাখবে, দেখবে জলটা অনেকটা মানে নর্মাল হয়ে যাবে, মানে ঠান্ডা হয়ে যাবে। তাই মেয়েটার জন্য এক বালতি তুলে রেখেছি, আমারটা পরে রাখবো, কারণ অতগুলো তো বালতি নেই। একটা তুলে রেখেছি, আর একটা ধরো জামা কাপড় সব কাচবো, সেজন্য একটাতে মানে একটা খালি রাখতে হয়েছে। একটা বালতি ভরে রেখেছি, ওর গা হাত পা ধুয়ে দেবো।
সন্ধেবেলা খাবো বলে বেশ কিছু ছোলা ভিজিয়েছিলাম, তা জলটা মনে হচ্ছে কম হয়ে গেছে, একটুখানি চলো জল দিয়ে দিই।
একটু ছোলা আর সেই সবুজ কলাইগুলো হয় না, ওইগুলো, একদম জলটা শুকিয়ে গেছিলো, একটু জল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিয়ে লঙ্কা কুচিয়ে সন্ধেবেলায় খাওয়া যাবে। নিচে যাই, নিচে গিয়ে রান্নাটা বসাই গা।
আজ দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, কি করব বলো? সকালে উঠে মামাকে স্কুল পাঠিয়ে নিজে খাওয়া দাওয়া করে ওয়ার্কআউট করে তারপর বাজারে গেছিলাম। আর বাজারে যা ভিড় এখন, আর একবারে মাছ মাংস সমস্ত কিছু কিনে নিয়ে এসেছি। রোজ রোজ তো আর বাজার যাওয়া সম্ভব হয় না, তো একদম বড় একটা রুই মাছ, তারপর ছোটো এমনি মাছ, আর অল্প করে মাংস নিয়ে এসেছি। মেয়েটা খাবো খাবো করছিলো তো এই জন্য। এখন মাংসের দাম এত বেশি, কী আর করা যাবে। মেয়েটা বায়না করছিল, আর তোমাদের দাদাও খেতে ভালোবাসে, এর জন্য পাঁচশো মতো নিয়ে এসেছি। একদম হালকা পাতলা ঝোল করব। এই গরমে না আমরা এখন কি করছি বলো তো, একদমই রিচ বেশি কিছু খাচ্ছি না। বেশিরভাগ ক্ষেত্রে কি করি, চিকেনটা এখন স্টু করে খাই নানা রকম সবজি দিয়ে, তা না হলে একদম পাতলা মানে অল্প পেঁয়াজ রসুন আদা দিয়ে একদম সিম্পল একটা ঝোল করি। আজকেও সেটাই করব, একদম পাতলা একটা ঝোল করব প্রেশার করে দিয়ে। এমনি কষিয়ে করলে না অনেকটা টাইম লাগবে, আর তার সঙ্গে না ভালো মতো সেদ্ধ হয় না, দিয়ে মাম্মা খেতে চায় না, ও সে চিবিয়ে চিবিয়ে ফেলে দেয়। আর প্রেশার কুকারে একটা দুটো সিটি দিয়ে নিলে না একদম নরম হয়ে যায়, আর খেতেও পারে মাম্মা, কোনো অসুবিধা হয় না। তাহলে চলো সমস্ত আদা পেঁয়াজ রসুন ছাড়িয়ে নিই, আর দুটো আলু ভাবছি দেবো, মানে একদমই ঝাল দেবো না, তার জন্য মেয়েটাকে ঝোল দিয়ে ভাতটা খাওয়াবো। ও না ঝোল দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে। এবার ঝাল দিলে তো আর সেই ঝোলটা খেতে পারবে না, এর জন্য আমরা শেষে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। এ দেখো প্রেশার কুকারের মধ্যে একটু তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে একটুখানি ভেজে নিচ্ছি, বেশি দিইনি আলু, মেয়েটার জন্য দিনে দু পিস, রাতে দু পিস, আর আমাদের এক পিস করে। আর এদিকে দেখো মিক্সিতে পেঁয়াজ আদা রসুন সব হালকা করে একটুখানি পেস্ট করে নিয়েছি, একদম মিহি নয়, হালকা করে। আর এদিকে দেখো মাংসটা ধুয়ে রেখে দিয়েছি, এমনি মোটামুটি পিস আছে এখানে পাঁচশো মতো। চলো এবার এটার মধ্যে পেঁয়াজ আদা রসুনগুলো দিয়ে দিই, দিয়ে খুব ভালো করে এটাকে একটুখানি কষে নেব, মানে একটু ভাজা ভাজা করে নেবো। এর মধ্যে এবার সমস্ত জিনিসগুলো একে একে দেবো, যেমন ধরো টমেটো কুচি, তারপর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন, অল্প একটুখানি চিনি।
যে কোনো রান্নাতেই দেখবে সমস্ত মশলার পরিমাপ যদি ঠিকঠাক থাকে, নুন মিষ্টি যদি ঠিক থাকে, তাহলে দেখবে হালকা পাতলা ঝোল হলেও কিন্তু খেতে ভালো লাগে। আমি কি করি, সবেতেই অল্প করে চিনি অ্যাড করি, তাহলে কি হয় স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক আসে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো অনেকটা কাজই এগিয়ে গেল, সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। এবার হালকা করে এগুলোকে একটু আমি কষে নেব। আমি এক্সট্রা করে আলুটাকে সেদ্ধ করিনি, এর মধ্যেই দিয়ে দিয়েছি, কারণ একসাথে চিকেন আলু দুটোই সেদ্ধ হয়ে যাবে। যেহেতু সিটি দেবো, দুটো থেকে তিনটে সিটি দিলেই এনাফ, খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। যেহেতু এটা মুরগির মাংস, তাই বেশিক্ষণ টাইম লাগে না হতে, একটা দুটো হুইসেলেই দেখবে খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আর মশলাগুলোও কিন্তু খুব ভালো মতো চিকেনের গায়ে লেগেও যায়। আমি না এই গরমে সবসময় মেয়েটাকে হালকা পাতলা দেওয়ারই চেষ্টা করি, কারণ কি বলতো এই টাইমে বাচ্চাদের প্রচুর পেটের প্রবলেম হয়, আর শুধু বাচ্চাদের কেন বড়দেরও তাই। আবার এক এক দিন সমস্ত সবজি দিয়ে, মানে ধরো গাজর, বিনস, গোলমরিচ গুঁড়ো, নুন দিয়ে না কি করি একবারে চিকেন সমেত সিটি মেরে নিই, তাহলে ওটা খুব সুন্দর স্টু হয়ে যায়। ওই স্টু দিয়ে তুমি ভাতও খেতে পারবে অনায়াসে,
আবার রাতে রুটির সাথেও খাওয়া যায়। আমি দেখুন হালকা করে একটুখানি কষে নিচ্ছি যাতে তলাতে না লেগে যায়। তারপর প্রেশার করে ঢাকনাটা বন্ধ করে সিটি দিয়ে নেবো। বাঙালিদের আর কি চাই বলো, গরম গরম পাতলা মাংসের ঝোল আর ভাত। আর এদিকে দেখো মাম্মাকে খাওয়ানো শুরু করে দিয়েছি, কারণ ওকে খাওয়াতেই আমার এক থেকে দেড় ঘন্টা টাইম লাগে। মানে এত সময় লাগায় সে মুখটা খুলবেই না, একটুখানি করে নেবে আর বাদ বাকিটা সেই থালাতেই ফেলে দেবে।
ঘরের সমস্ত কাজকর্ম সেরে এই মাত্র আমি ফ্রেশ হলাম, মানে একটু আগেই ফ্রেশ হলাম। দিয়ে তোমার ছাদে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো সব তুলে নিয়ে এসেছি। আর মাম্মা ঘুম থেকে উঠে গেছে, তাই তোমাদের দাদা ওকে নিয়ে একটুখানি বেরিয়েছে। ও বলছিল যে আজকে একটু ঘুরতে যাবো ঘুরতে যাবো বাবাই, তো সেই জন্য মাম্মাকে নিয়ে একটুখানি ঘুরতে গেছে। তো তোমাদের দাদা ভুট্টা নিয়ে এসছে, মানে কাঁচা যে কর্ন হয় না সেটা নিয়ে এসছে। এবার আমাকে বলছে যে আজকে কর্ন চাট করো, কর্ন চাট খাবো। আমি বলছি আজকে তো মাংস দিয়ে ভাত খেলে, আমি ছোলা ভিজিয়েছি ওই খাও, আমি আর করতে পারছি না, না নিয়ে এসছি ওটাই করতে হবে, চলো তবে দেখি গিয়ে, কারণ বাড়ি এসেই ধরো খাবে। এখন কটা বাজে, ছটা সাড়ে ছটার মতো বেজেই গেছে, একটু পরই হয়তো চলে আসবে, মাম্মাকে নিয়ে গেছে একটু আগেই, তো এসেই ধরো খাবে। তো দেখি এবার কি করে বানাই কর্ন চাট। মানে একের পর এক হুকুম, এই ওই সেই। আজকে তো দেখলে মানে রান্না বান্না করলাম, রান্না বান্না করে এসে তারপরে মাম্মাকে খাওয়ানো, নিজের ফ্রেশ হওয়া। আর আমার না শরীরটা প্রচণ্ড খারাপ, হঠাৎই দেখছি হয়তো এই ঠান্ডা গরম এই কারণে হতে পারে। আবার মেয়েটার যেহেতু শরীর খারাপ ছিল, মানে মেয়েটার ঠান্ডা লেগে গেছিলো, তো ও মানে ওর কাছে থেকে থেকে হয়তো আমারও হতে পারে। আমারও দেখছি প্রচণ্ড নাকটা সরসর করছে, সর্দি হয়েছে, আর শরীরটা ঠিকঠাক ভালো নেই। কিছু করতে ইচ্ছে করছে না, কিন্তু কিছু করার নেই, খাবারটা তো বানাতে হবে। আর সেরকম ভাতও খাইনি, জাস্ট অল্প একটুখানি ভাত খেয়েছি দু পিস চিকেন দিয়ে। আর চিকেনটাও দেখলে খুবই হালকা রান্না করেছি। এখন না ওই একদম ভারী গ্রেভি করে বানাচ্ছি না, প্রেশার কুকারে করে করেছিলাম, মেয়েটাও একটু খেতে পারবে। মেয়েটা এমনি না একটুখানি শক্ত হলে খেতে পারে না, সে চিবিয়েই যায় চিবিয়ে যায় দিয়ে ফেলে দেয়। তো একটুখানি নরম নরম করে প্রেশার কুকারে করে পাতলা একদম ঝোল, মানে কোনো সেরকম মশলাপাতি দিয়েও নি, দেখেছো, বানিয়েছিলাম। তো এখন চলো নিচে যাই, নিচে গিয়ে কর্ন চাটটা বানাই, তারপর আবার রাতে খাবার একটা ব্যবস্থা। মানে এই কি খাবো কি খাবো মানে মাথা পাগল হয়ে যায়, যে কিছুই বুঝতে পারি না। একদিন ধরো সুজি করলাম, কোনোদিন ওটস করলাম, কোনোদিন হয়তো গোলা রুটি করলাম, এরকম মানে টুকটাকভাবে চলে। আজকে আবার দেখি কি খাবে, জিজ্ঞাসা করবো বাবা আসুক, দিয়ে তারপর তোমার বানানো যাবে সেটা। চলো তবে নিচে গিয়ে দেখি কর্নটা এবার একটু সেদ্ধ করতে হবে, তারপর পেঁয়াজ কুচাতে হবে, লঙ্কা কুচাতে হবে।
আমার তো ভীষণই ভালো লাগে যে তোমরা আমাকে এত ভালো ভালো কমেন্ট করো, এত আমাকে সাপোর্ট করো, তার জন্য মন থেকে thank you so much বন্ধুরা। তোমরা এরকমভাবেই আমাকে সাপোর্ট করো, এরকমভাবেই আমার পাশে থেকো, যাতে আমি ইন ফিউচার আরও ভালো জায়গায় যেতে পারি বা আরও নিজেকে মানে এস্টাবলিশ করতে পারি, মেয়েটাকে ভালো করে মানুষ করতে পারি। কারণ আমি কোনো কিছুই লুকাতে চাই না, আমি চাই সব কিছুই মানে আমার লাইফে যা ঘটছে এভরিথিং তোমাদের সাথে শেয়ার করতে। কারণ কি বলতো, অ্যাজ এ বিউটি ব্লগার বা অ্যাজ এ ইনফ্লুয়েন্সার আমি যেহেতু Blog channel ওপেন করেছি আর ব্লগের মাধ্যমে আমি আমার লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করছি, তো যেটা রিয়েল সেটাই দেখানোর চেষ্টা করি। তোমরা অনেকে ভালোবাসো, অনেকে পছন্দ করো, অনেকে আমাকে সাপোর্ট করো, তার জন্য মন থেকে মন থেকে ভালোবাসা। আর যারা হেট করো, যারা বাজে কমেন্ট করো, তাদেরকে আমি জাস্ট পাত্তাই দিই না। ঠিক আছে, করো করো, তোমাদের মানে নিজের মাইন্ডই খারাপ, নিজের চিন্তাভাবনাই খারাপ, তাই লোককে খারাপ ভাবো, লোককে খারাপ কথা বলো, তাই নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। কারণ আমি মনে করি ভালো যেমন আছে খারাপও আছে, তাই খারাপ মানুষদের এড়িয়ে চলা বা ইগনোর করাটাই বেস্ট অপশন। তবে চলো গিয়ে দেখা যাক কি বানাই না বানাই। আর হ্যাঁ, আমার ব্লগগুলো আমি এবার থেকে চেষ্টা করছি রেগুলার বেসিসে ব্লগ দিতে, শর্ট দিতে। তাই আমার ব্লগ আর শর্টস ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু আমাকে নিচে কমেন্ট করে জানিও, আমাকে অনেক অনেক মোটিভেট করো যেন আমি এত মানে হাজারো ব্যস্ততার মাঝেও তোমাদের সাথে রেগুলার বেসিসে ব্লগ শেয়ার করতে পারি। আর আমার নিজেরও ভাল লাগে যে রেগুলার ব্লগ শেয়ার করে তোমরা এত এত সুন্দর সুন্দর কমেন্ট করো, লাইক করো, আমাকে ভালোবাসো, আমার মাম্মাকে ভালোবাসো, তার জন্য thank you so much. আর তোমাদের দাদাকেও অনেকে তোমরা দেখতে চেয়েছো, আগেও নিয়ে এসেছি ব্লগে, বাট ঠিক আছে তোমাদের রিকোয়েস্টে আবারও আমি তোমাদের দাদাকে একদিন নিয়ে আসবো। ও আসলে সেরকমভাবে ক্যামেরার সামনে আসতে চায় না, অনেকবারই নিয়ে এসেছি। ঠিক আছে, যারা যারা আমাকে দেখছো প্রথমবার, যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি আরও একবার নিয়ে আসবো। তাই বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো নিচে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগে, ততক্ষণ খুব ভালো থেকো। আর হ্যাঁ, আমি কিভাবে কনচার বানাচ্ছি তার তো ভিডিও তোমরা অবশ্যই শর্টসে দেখতে পাবে, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখতে কিন্তু একদম ভুলো না। টাটা।